পেঁপে দিয়ে গোস্ত রান্না করেছিলাম, সেটা আপনাদের সাথে একটু শেয়ার করব। প্রথমে আমি গোস্ত প্রেশার কুকারে লবণ দিয়ে সিদ্ধ করে নিচ্ছি, একটুও পানি দিয়ে নেই, এমনিতেই পানি বের হবে। আর কোরবানির সময় তো এমনি গোস্ত রান্না করে খাওয়া হয়, তবে আমার হাজব্যান্ড বলছিল পেঁপে দিয়ে গোস্ত রান্না করতে। তো গাছ থেকে একটা পেঁপে পেরে যে কেটে নিলাম ছোট্ট ছোট্ট টুকরা করে। তারপর এখানে কড়াইতে তেল দিয়ে পেঁয়াজটা দিয়ে দিলাম। তো পেঁয়াজটা <clears throat> ভেজে নিব। গোস্ত তো দুই কেজির মতো ছিল, তো ওই অনুযায়ী পেঁয়াজ দিচ্ছি। পেঁয়াজ ভাজা মোটামুটি ভাজা হয়ে যাওয়ার পর এখন দারচিনি, এলাচ, তেজপাতা, তারপরে দুইটা তিনটা শুকনো মরিচ দিয়ে দিলাম। পেঁয়াজের সাথে দারচিনি, এলাচ, তেজপাতা এগুলো ভেজে নিলে না গোস্তের মানে স্মেলটা, ঘ্রাণটা সুন্দর আসে। আর এই যে প্রেশার কুকারে গোস্তটা সিদ্ধ করে নিছি, একটু হালকা লবণ দিয়েছি, পানি দিইনি কিন্তু। তো এই যে পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন লবণটা আগেই দিয়ে দিলাম, কারণ আমার না লবণ দিতে মনে থাকে না একেবারে। তো এখন এক এক করে রসুন বাটা, আদা বাটা এগুলো সব দিয়ে দিচ্ছি। তো প্রথমে রসুন বাটা দিলাম, পরে এই যে আদা বাটা। আমি অত মেপে দেই না, মশলা যতটুকু লাগে এতটুকু দিয়ে দিই। তারপরে দিলাম জিরা বাটা। তো এখন একটু মশলা সরি একটু পেঁয়াজের সাথে ভেজে নিচ্ছি মশলাটা আর কি। তারপরে এক এক করে আবার এখন গুঁড়া মশলা দিব। তো মনে হলো যে আদা বাটা কম হয়েছে, তো আরেকটু দিলাম। তো এই যে এখন হলুদ, তারপরে মরিচের গুঁড়া সব কিছু দিয়ে দিছি, ধনিয়ার গুঁড়া দিয়ে মশলাটাকে তো অনেকক্ষণ কষাতেই হবে। মশলা কষানোর মধ্যেই কিন্তু রান্নার অনেকটা স্বাদ আসে। সুন্দর করে এটাকে অনেকক্ষণ নিয়ে কষাতে হবে কিন্তু মশলাটা, নইলে সব কিছুর কাঁচা কাঁচা একটা গন্ধ থেকে গেলে আর ভালো লাগে না খেতে। তো এই যে অনেকক্ষণ নিয়ে এই কষালাম, এখন হচ্ছে আমি গোস্তটা আর পেঁপেটা দিয়ে দিব, একসাথেই দিয়ে দিব। গোস্ত কিন্তু আমি প্রেশার কুকারে পঞ্চাশ পার্সেন্ট সিদ্ধ করে নিছি, কারণ দেখা যায় পুরোপুরি সিদ্ধ করলে ওটা রান্না করতে করতে আরও গলে যাবে, খেতে ভালো লাগবে না, ওটা ঝুটা গোস্তের মতো, ঝুরা গোস্তের মতো হয়ে যাবে। তো আমি এটাকে হচ্ছে পঞ্চাশ পার্সেন্ট সিদ্ধ করে নিচ্ছি এর জন্য, যাতে কষাতে কষাতে হচ্ছে বাকিটা সিদ্ধ হয়, খেতেও ভালো লাগবে। আবার দেখা যায় যদি সিদ্ধ না করা হয় প্রেশার কুকারে আলাদা, সেক্ষেত্রে অনেক সময় লাগে রান্না করতে, এক ঘন্টার মতো। তো এক ঘন্টা কেন শুধু শুধু আমি প্রেশার কুকারে মানে গ্যাস খরচ করব, এর জন্য হচ্ছে প্রেশার কুকারে সিদ্ধ করে নেওয়া। এখন এই যে আমি পেঁপেগুলো দিয়ে দিচ্ছি, পেঁপেগুলো দেওয়ার পরে এটাকে এখন সুন্দর করে যে কষিয়ে নিচ্ছি। আসলে কোরবানি চলে গেছে, গোশ ছাড়াও খেতে ভালো লাগে না, আবার গোশ খেতে খেতেও এত গরমে একটা কেমন যেন মনে হয়। তো এর জন্য ভাবলাম আজকে পেঁপে দিয়ে গোশটা রান্না করি। তো এই যে ঢাকনা দিয়ে একটু ঢেকে দিলাম, তারপরে তো ঢাকনাটা উঠিয়ে এখন আবার এটাকে সুন্দর করে কষিয়ে নিব। যেহেতু এটা পেঁপের তরকারি, একটু তো কষাতেই হবে। তো এই যে আমি সুন্দর করে এটাকে কষিয়ে নিলাম। তো এখন হচ্ছে ঝোলের পানিটা অ্যাড করে দিচ্ছি।
তো এই যে ঝোলের পানিটা দিয়ে দিলাম, বেশি ঝোল দিই নেই কারণ গোস্ত তো আর সিদ্ধ হওয়ার কোনো দরকার নেই, এমনি সিদ্ধ করে নিচ্ছি, কষিয়ে নিচ্ছি। তারপরে এই যে বলক চলে আসছে, আর এখন হচ্ছে সিদ্ধ প্রায় হয়ে গেছে, পেঁপে একেবারেই সিদ্ধ হয়ে গেছে। গোস্ত তো আগেরই পঞ্চাশ পার্সেন্ট সিদ্ধ করে নেওয়া। তারপরে এখন হচ্ছে আমি এর মধ্যে জিরার গুঁড়া দিয়ে দিব। তো এই তো সুন্দর মতো ঝোলটা টেনেও গেছে, সিদ্ধ হয়ে গেছে পেঁপে। এখন হচ্ছে আমি এর মধ্যে জিরার ফাঁকিটা দিয়ে দিচ্ছি। পেঁপের তরকারি যেরকম সাদা সাদা খেতে ভালো লাগে আমি ঠিক সেরকমই করেছি। তো এই যে আমার তরকারিটা হয়ে গেছে, ঢাকনা দিয়ে রেখে দিলাম। তো এদিকে রুমে এসে দেখি মা অনেকগুলা সিঙ্গারা আনাইছে আব্বুকে দিয়ে। তো আমি আমার হাজব্যান্ড একটা নিলাম, আমার ছেলে দুইটা খেয়েছে। তারপরে সবাই নামাজ থেকে চলে আসছে, আমি এই যে খাবার দিয়ে দিব। তো প্রথমে পেঁপে তরকারিটা বেড়ে নিলাম, শাক ভাজি আছে, পটল ভাজা, আরও তরকারি রান্না ছিল, সেগুলো আর আমার ভিডিও করা হয়নি। তো এই যে এখন পেঁপের তরকারিটা দেখাচ্ছি কেমন হয়েছে। অনেক বেশি সুন্দর হয়েছে দেখতে, মাশাআল্লাহ, খেতেও ভালো হয়েছিল।